শীত এলে গ্লিসারিন মেখে সবাই নরম ত্বকের আশা করে, কিন্তু গ্লিসারিন কি সত্যি উপকারী, নাকি উল্টে ত্বক আরও শুষ্ক করে? এই ভিডিওতে বৈজ্ঞানিকভাবে সহজ ভাষায় জানুন গ্লিসারিনের আসল উপকারিতা, ক্ষতিকর দিক আর সঠিক ব্যবহার পদ্ধতি। যারা গ্লিসারিন লাগান বা লাগানোর কথা ভাবছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তথ্য। সঠিকভাবে ব্যবহার করলে গ্লিসারিন ত্বককে নরম, হাইড্রেটেড ও সুরক্ষিত রাখে, আর ভুলভাবে ব্যবহার করলে উল্টে ড্রাই লাগতে পারে। পুরো ভিডিও দেখুন আর ত্বকের জন্য সঠিক সিদ্ধান্ত নিন। গ্লিসারিন মাখা কি সত্যিই উপকারী? শীতকাল এলেই অনেকে গ্লিসারিন মাখে, কিন্তু প্রশ্ন হলো, এটা কি আদৌ উপকারে লাগে নাকি শুধু চিটচিটে ভাব? চলুন বৈজ্ঞানিকভাবে জেনে নিই গ্লিসারিন কী। গ্লিসারিন হলো একটা হিউমেকট্যান্ট, মানে ত্বকে জল ধরে রাখতে সাহায্য করে। এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে গ্লিসারিন শুষ্ক ত্বক নরম করতে দারুণ কাজ করে, ত্বকে আর্দ্রতা টেনে আনে, স্কিন ব্যারিয়ারকে শক্ত করে, ফাটা ত্বক, রুক্ষ ত্বক ও শুষ্কতা কমায়, একজিমাতেও ব্যবহার হয়। সব ধরনের ত্বকের জন্য সাধারণত সেফ, কিন্তু সমস্যা কোথায়? গ্লিসারিন একা লাগালে শীতকালে উল্টে ড্রাই লাগতে পারে, কারণ বাতাস শুকনো থাকে, তাই গ্লিসারিন ত্বকের ভেতরে জল টেনে উপরে আনে, ফলে ত্বক আরও টান টান মনে হতে পারে। আর হ্যাঁ, রোদে লাগালে চারপাশের ধুলো সহজেই আটকে ট্যানিং বাড়তে পারে। গ্লিসারিন প্লাস গোলাপ জল 1:3 অনুপাতে, বা আপনার ময়েশ্চারাইজারে 2-3 ফোঁটা গ্লিসারিন স্নানের পর ভেজা ত্বকে লাগালে সবচেয়ে ভালো কাজ করে। যা করবেন না: শুধুই গ্লিসারিন ঘন করে মুখে লাগাবেন না, রোদে বের হওয়ার আগে লাগাবেন না, তৈলাক্ত ত্বকে বেশি ব্যবহার করবেন না। গ্লিসারিন খারাপ নয়, আবার জাদুও নয়। সঠিকভাবে ব্যবহার করলে শীতে ত্বক নরম ও মসৃণ রাখার বৈজ্ঞানিক প্রমাণ আছে। ভুলভাবে ব্যবহার করলেই শুধু সমস্যা।